আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজ আমি আপনাদেরকে দেখাবো পাওয়ার মেশিনের তেল কিভাবে পাল্টায় বা কিভাবে মেশিনটাকে পয় পরিষ্কার রাখবেন বা পয় পরিষ্কার করবেন সেটাই। তো আমরা সাধারণত এই মেশিনগুলো দিয়ে কাজ করে থাকি, তো কাজ করলে হবে না, মেশিনটার কিন্তু যত্ন করতে হবে। মেশিনটার ভিতরে তেল থাকে, সেই তেলগুলোকে আপনার পরিষ্কার করতে হবে, কারণ তেলগুলো তিন মাস ভালো থাকে, তারপরে তেলের যে একটা আঠা থাকে না, মানে একটা আঠা জাতীয় থাকে তেলটার সাথে, সেটা নষ্ট হয়ে যায়। আর সেটা নষ্ট হয়ে গেলে মেশিনের পার্টসগুলো আস্তে আস্তে কিন্তু ক্ষয় হয়ে যায়। সেই জন্য তিন মাস পর পর তেলগুলো পাল্টাতে হয়। তো এগুলো হচ্ছে রাবার, আমি রাবারগুলো ভিতর থেকে বের করে নিলাম। নেওয়ার পরে এটাকে এখন আমি একটু পরিষ্কার করব। তো আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি, যারা এই মেশিন নতুন কিনেছেন বা কেউ সেকেন্ড হ্যান্ড কিনেছেন, বুঝেন না কিভাবে তেল পাল্টাবেন, তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই এবং বোঝাতে চাই। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন কিভাবে কত ময়লা, দেখেন আমরা যে কাজগুলো করি এই যে ময়লাগুলো, তো এটা কিন্তু খোলা যায়। আমি এখন খুলে খুলে নিব, পুরাটাই খুলে উপরে উঠাবো। এটাকে আমি এই যে বসিয়ে নিলাম, নেওয়ার পরে এটাকে উঠিয়ে নিব, এটাকে আমি একবারে খুলে ফেলবো। এই যে খুলে ফেললাম, দেখেন মেশিনটাকে কিন্তু খুলে ফেলছি, এই যে টেবিল থেকে খুলে আলাদা করেছি। এখন এটা আমি এই যে হাউসটা আছে এটা আমি পরিষ্কার করব। এটাকে সুন্দরভাবে পরিষ্কার করব। এই যে দেখেন জং ধরেছে, এখানে তেল থাকে, তেলগুলো আমি এই যে এখানে দেখতেছেন নাটটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার কারণে তেলটা এদিক থেকে এই যে বোতলে পড়েছে, তেলটা দেখেন বোতলে পড়েছে, এই দিক দিয়ে পড়ে কিন্তু। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পরিষ্কার করি। এদিকে আর কিছু করব না, কারণ শর্টকাটে পরিষ্কার পরিষ্কার করব, যেহেতু আমার কাজ আছে, কাজ করতে হবে। নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলটার সাথে থাকবেন, যেন শিখতে পারেন কিছু কাজ। তেলটাকে এই যে আমি এখানে বোতল থেকে সরিয়ে আলাদা করে রাখতেছি, যেহেতু নতুন তেল দিব।
এটাতে আমি এখন পানি দিলাম। এই যে পানি দেওয়ার পরে ময়লাটা নিচে চলে যাবে। নিচে আমি বালতি দিয়েছি, পানিটা বালতিতে পড়তেছে। খুব ভালো করে পরিষ্কার করব, বারবার তো পরিষ্কার করা সম্ভব হবে না, এই জন্য আমি তিন মাস পর পর পরিষ্কার করি। আর আজ আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি। এখন এটা যেহেতু তেল, সেহেতু পানি দিয়ে কোনো কাজ হবে না, তো এটাকে আমি এখন হুইল পাউডার দিয়ে ধুবো পরিষ্কার করে, কারণ এই তেলটা মেশিনের সব জায়গায় যায় এবং সব জায়গায় গিয়ে পার্সে পার্সে তেলগুলা কিন্তু যায়, গেলে কিন্তু পার্টসগুলা ভালো মতন কাজ করে, না হলে কিন্তু তেল না দিলে পার্টস অনেক সময় কাজ করে না, আস্তে আস্তে ক্ষয় হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়। তো আমি এখন হুইল পাউডার দিব। এটাতে হুইল পাউডার নিয়ে এসেছি, এই যে। এখন এখানে নাটটা আগে লাগিয়ে নিব, কারণ না হলে এটা ধোয়া যাবে না, পানিগুলো পড়ে যাবে। এখানে স্ক্রুটা লাগিয়ে নিচ্ছি। এখন এটা তো হুইল পাউডার দিয়ে দিব। এই যে পরিষ্কার করে এটাকে আমি একবারে মুছে শুকে তারপরে কিন্তু তেলটা দিব, আগে কিন্তু দিব না। একটু পানি দিয়ে দিলাম। একটু কাপড় ছিঁড়ে নিচ্ছি। এই যে এভাবে ডলে ডলে কিন্তু এটা পরিষ্কার করতেছি যেন একবারে পরিষ্কার হয়ে যায়।
পরিষ্কার করতেছি, অনেকটা পরিষ্কার হয়ে গেছে। কারণ একটা জিনিস যত্ন করে রাখলে অনেক দিন ভালো থাকে, এবং যেহেতু আমি এটা দিয়ে কাজ করে খাই, এটা আমার একটা কর্ম এবং হবে, তাহলে এটা অনেক দিন ভালো থাকবে। কারণ চাইলে একটা ফট করে মেশিন কিনা যায় না, সম্ভব না। আর যে জিনিসটাকে যে জিনিসটার দ্বারাই আমরা রোজগার করে খাবো সেই জিনিসটাকে ভালোভাবেই কিন্তু যত্ন করতে হবে, কারণ যত্ন করলে রত্ন মিলে। তো এখন পরিষ্কার করে নিলাম। এখন এটা আমি শুকনা কাপড় দিয়ে এটা মুছতেছি, কারণ যেহেতু এটাতে এখন তেল ঢালবো, তেলটাতে যেন পানি কিছুতেই না থাকে। আর ফ্যান ছেড়ে রাখলাম যেন একটু শুকিয়ে যায় তাড়াতাড়ি। শুকানোর পরেই কিন্তু আমি এখানে তেলটা ঢালবো। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম এই জন্যই, যারা জানেন না, নতুন মেশিন কিনেছেন, তো ভিডিওটা অবশ্যই তাদের জন্য। আর আমি কিছুদিন পর পরেই তেল পাল্টাই, তিন মাস পর পর। আপনারা চাইলে পাল্টাতে পারেন, না পাল্টালেও তেমন সমস্যা নেই। কিন্তু তেলের ভিতরে যে ময়লাটা থাকে বা আমরা যে কাজটা করি সে ময়লাটা এই যে টাঙ্কিটা আছে এখানেতে কিন্তু থাকে। যখন এখানে থাকে তখন এখানে কিন্তু একটা ময়লা জমে, সে ময়লাটা জমতে জমতে কিন্তু টাঙ্কিটাতে জং ধরে। এই যে এটা আছে এই টাঙ্কিটার নিচে যেখানে তেলটা রাখি, তো এটাতে কিন্তু জং ধরে। তো এই জন্য সবসময় পয় পরিষ্কার রাখাটাই ভালো। আর যে জিনিসটা দিয়ে কাজ করে খাই সেই জিনিসটা যত্ন করে রাখাটাই হচ্ছে সবচেয়ে বেশি ভালো। তো তেলগুলা পাল্টানোর জন্য এটা আমি পরিষ্কার করে নিলাম। এখন এটা কিছুক্ষণ এভাবে থাকবে, থাকার পরে আমি তেলটা ঢালবো। এখন এটা চতুর্থ সাইডে যে রাবারটা আছে সে রাবারটা এখানে এখন বসিয়ে দিব। তো দেখতেছি এখানে ময়লা টয়লা আছে নাকি, ময়লা যেন না থাকে অবশ্যই খেয়াল করতে হবে। যেহেতু আমি পরিষ্কার করলাম তো ময়লা, সে কারণে ময়লাটা যেন না থাকে। পরিষ্কার করলে ভালো করে করতে হবে। তো তেলটা ঢালার জন্য আবার এখানে আমি কিন্তু স্ক্রুটা লাগিয়ে দিলাম, কারণ যেহেতু তেলটা ঢালবো এটা তো লাগাতেই হবে, নাহলে তো তেলটা পড়ে যাবে।
তো এখানে কিন্তু তেলের একটা মাপ আছে, মাপ ছাড়া কিন্তু হবে না, অবশ্যই তেলের একটা মাপ আছে। এই যে দেখতেছেন এখানে লেখা আছে হাই এবং লো, হাই এবং লো। যদি হাই করে দেন তাহলে তেল কিন্তু মেশিনের অন্য অন্য সাইড দিয়ে যখন মেশিনটা চালাবেন তখন কিন্তু এটা বের হয়ে যাওয়ার পরে বের হয়ে যেতে পারে। আর যখন আপনি লো দিবেন তখন কিন্তু তেল কম থাকবে, তো উপরে ওঠার কোনো চান্স নেই। তো আপনারা এই হাইয়ের উপরে দিবেন না, যে হাই দাগটা আছে চিহ্নটা আছে এটার উপরে দিবেন না। তো এই মেশিনগুলাতে আধা লিটার তেল লাগে, এটার আধা লিটার তেল লাগে, আধা লিটার তেল দিলেই কিন্তু হয়ে যায়। তো তেল দেওয়ার আগে আমি এই রাবারগুলা বসিয়ে নিব, হ্যাঁ এগুলা বসিয়ে নিব, কারণ যেহেতু এখন মেশিনটা এখানে বসাবো। তো আমি তেলটা ঢেলে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব কিভাবে তেলটা ঢালি। আর অবশ্যই কিন্তু মেজারমেন্ট অনুযায়ী তেল দিবেন, বেশি কিন্তু তেল দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু বের হয়ে যাবে উপর থেকে, বা যখন মেশিনটা চালাবেন তখন কিন্তু বিভিন্ন জায়গা থেকে তেলগুলা বের হবে।
আর চুপ
যেটা আমি বসিয়ে দিচ্ছি, এটা কিন্তু মেজারমেন্ট আছে, মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমি বসিয়ে দিলাম।
কিসের?
তারপরে এই যে এটা খুলেছিলাম, এটা এখন এখানে লাগিয়ে দিয়ে ঢুকিয়ে দিব, এই যে দিয়ে দিলাম।
না,
এখন এই যে তেলটা নিয়ে এসেছি, তেলটা ঢেলে দিব।
কাটলে আপনার এই আমি তা নেই, আমি ওই যে এক টুকরা দিয়ে একবার দিয়ে
দেখেন ফ্রেশ তেল, আর যেটা ছিল সেটা একদম লাল এবং ময়লা। এই যে আমি দাগ অনুযায়ী দিলাম, এর বেশি কিন্তু দেওয়া যাবে না, এর বেশি দিলে কিন্তু তেলগুলা যেদিক সেদিক থেকে বের হবে। এই দাগ অনুযায়ী তেল দিলাম, আর বেশি তেল দিব না। দেখেন একবার কি সুন্দর সাদা পানির মতো তেলটা একবারে পরিষ্কার। তো এখন মেশিনটা এখানে বসিয়ে দিব। তার আগে এই যে মেশিনের যে সাইডটা আছে এটা কিন্তু মুছে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে, যেন এটাতে কিন্তু ময়লা না থাকে। এটাতে ময়লা থাকলে কিন্তু তেলে ময়লাটা পড়বে। নিয়ে নিলাম।
এটা এখন বসিয়ে দেব মেশিনটা।
ওই যে গল্প করলো, আড্ডা করলো, হয়েছে আমাকে এখানে তাহলে করে নাই। না, কাপড় তো কাপড় নতুন করে দিচ্ছে।
মেশিনটা বসিয়ে নিলাম। এই যে এখন দেখাচ্ছি, এই পাশে দুটা এই যে লক আছে, এই যে লক আর এই যে এখানে লক। মেশিনের উপরটা পরিষ্কার করব, এই যে এগুলা পরিষ্কার করব। যেহেতু পরিষ্কার করলাম সবগুলা পরিষ্কার করব যেন ময়লাটা না থাকে। তো যে তেলটা আমি দিলাম দেখেন এখানে কিন্তু বোঝা যাচ্ছে না যে তেল আছে। হ্যাঁ, এখানে মনে হয় যে একবারে সাদা, কিন্তু নাই যে তেল আছে। আর ওই যে লেখা দেখতেছেন ওইটা হচ্ছে মেজারমেন্ট, হ্যাঁ, লো এবং হাই। তো আমি হাই পর্যন্ত তেলটা দিয়ে রেখেছি, যেহেতু তেলটা উপরে উঠবে। আর উপরে কিভাবে উঠে, এই যে এখানে রশিটা দেখতেছেন, এটা হচ্ছে একটা ফিতা। হ্যাঁ, এটা কিন্তু মেশিনের পার্টসের ভিতর ঢোকানো আছে। এখানে আরেকটা আছে, এগুলো দিয়ে তেলটা কিন্তু উপরে উঠে। আর এখানে কিন্তু একটা ফিল্টার আছে, এই যে যখন মেশিনটা চালাই তখন কিন্তু এটা দিয়ে তেলগুলো উপরে উঠে, ঠিক আছে। তো অবশ্যই তেল পয় পরিষ্কার রাখবেন যারা কাজ করেন এইসব মেশিনে। আর এইসব মেশিনে তেল লাগে হচ্ছে হাফ লিটার। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।